দেখেন, অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ, আমারও তো পরিবার আছে, আমারও মা আছে, বাবা আছে, আমার সন্তান আছে, পরিবার পরিজন আছে।
পরিবার নিয়ে কথা বলতে বাধ্য হয়েছেন শাকিবখান। অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন লাইভে এসে সরাসরি। কোন কারণে শাকিব মিডিয়ার সামনে এসে ডিরেক্টলি পরিবারের কথা তুলে ধরেছেন সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো গাইস, আপনারা এখনো যারা জাহিদ ভাই 2M চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলো আর বেশি বকবক না করে চলে যায় ভিডিওর মেইন টপিকে। জীবনে চলার পথে একটা মানুষ যতই ভালো হোক না কেন, কেউ আপনার ভালো দিকটি দেখবে না। কিছু কিছু মানুষ আছে অন্যজনের ভুল ধরার জন্য 24 ঘন্টা উঠে পড়ে লেগে থাকে পিছনে। যখন সে ভালো কাজ করে এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। 99টি ভালো কাজ করার পরে যখন শুধুমাত্র একটা খারাপ কাজ করে তখনই ওই একটা খারাপ কাজ নিয়ে শুরু হয়ে যায় তোরপাড়। কিন্তু পিছনে যে 99টি ভালো কাজ করেছে ওইটার কোনো খোঁজ খবরই নেই। বলছিলাম আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের কথা। শাকিবখান এতটাই দুঃখ প্রকাশ করেন যে সে লাইভে এসে সরাসরি বলেন যে আমি যে অভিনয় করি, অভিনেতার বাহিরেও কিন্তু আমি একজন মানুষ, আমারও কিন্তু পরিবার পরিজন আছে, এবং কি সন্তানের কথাও প্রকাশ করেন শাকিবখান। কিন্তু অন্যদিকে কিছু কিছু আমজনতা আছে যারা বলেন যে অপু বিশ্বাসের সাথে শাকিবখান অনেক অন্যায় করেন এবং কি অপু বিশ্বাসকে শাকিবখান অনেক কষ্ট দেয়। কিন্তু শাকিবের কথা হচ্ছে অপু বিশ্বাসকে আপনাদের কাছে গিয়ে বলেছে যে আমি অপু বিশ্বাসকে কষ্ট দেই। আমরা কিন্তু অপু বিশ্বাসের কোনো ইন্টারভিউতে দেখি নাই যে শাকিবখান অপু বিশ্বাসকে কষ্ট দিয়েছে, এমন কোনো কিছু অপুবিশ্বাস দর্শকদের মাঝে প্রকাশ করতে। এখন শাকিবের বিষয়ে ইন্টারভিউতে অপু কি বলে সেটা আমরা দেখে আসি।
শাকিব খুব ভালো একটা মানুষ, এটা এক বাক্যের কথা। আর অবশ্যই আমি তার পরিবারের একজন, সেই জায়গা থেকে আমি বলবো যে সে একেবারেই ভালো একটা মানুষ।
অপু কি বলেছে শাকিবের বিষয়ে সেটা আপনারা নিজ চোখেই দেখতে পেয়েছেন। আবার সে আরেকটা কথা বলেছেন যে আমি কিন্তু শাকিবের পরিবারেরই একজন। এখন কথা হচ্ছে শাকিবের সাথে অপুর সম্পর্ক সবকিছু ঠিকঠাক ভাবে চলতেছে, হেরা ঘুরতেছে ফিরতেছে, একসাথে থাকতেছে, ছেলের বার্থডে উদযাপন করতেছেন, তাহলে আপনাদের কেন এত মাথা ব্যথা? শাকিব ঠিকই তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছেন, বাট যাদের খাইয়া দেয় কাজ নাই তারাই শুধু শাকিবকে ছোট করে কথা বলেন এবং কি মিডিয়ার সামনে অপমান করেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।